হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমার ভাইগনা বাইজিতের একটি সাইকেল। সাইকেলটা হালকা একটু রিপেয়ারিং করতে হবে, যার জন্য আসা আমাদের। তো আমরা গ্যারেজের পাশ থেকে হাঁটতেছি, তো আমরা তাকে থেকে কাজ করাবো তার সন্ধানে আছি। হ্যাঁ, আমরা চলে আসছি এখানে। এখানে আমরা সকলে চলে এসেছি। এখানে আছে মাসুম, সারা, বাইজিদ এবং মুরাদ। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। আমরা কোথায় আছি লোকেশনটা গেস করেন বন্ধুরা। তো বাইজিদ তার সাইকেলে গলা লুজ হয়ে গেছে, গলাটা টাইট করতে হবে এবং এবং প্যাডেলটা ঠিক করতে হবে।
গলাটা লুজ হয়েছে,
তো আমরা বাইজিদ মামা সাইকেল ঠেলা নিয়ে হালকা একটু পথ আসছে, এজন্য মামা আমার টায়ার্ড।
ভাই এটা আমি চালাই নিয়ে বুঝলেন নাই,
এখানে দেখতেই পাচ্ছেন মামার সমস্ত যন্ত্রপাতি রয়েছে।
এটা মনে হয় আমার সাইকেলের গেটা গলায় গলার রূপে কোনো কিছু খায় না, এটা বাড়ি দিয়ে
মুরাদ দেখতো জাহিদ ভাইয়ের
পাম দেওয়া দরকার হয়েছে, গলার একটু টাইট
এখানে প্যাডেলটাও হালকা একটু ডিস্টার্ব আছে, প্যাডেলটা খুলে পড়ে গেছে, প্যাডেলটাও ঠিক করে নিচ্ছি। ব্রেক চাপার পরে ব্রেক চাপাইয়া তারপরে ই কর। সারা কি করো?
আম্মু সাইকেলে যাবা? উঠবা সাইকেলে? যাওয়ার সময় রিক্সা নিবো না। তুমি কিছু খাবা? কি খাবা? আচ্ছা খাবো না, আচ্ছা খাবো না, আগে সাইকেল ঠিক করি। আচ্ছা ওখানে যাই খাবো না আমরা। আচ্ছা যাবো না ওখানে, আগে সাইকেল ঠিক করি।
তো আমাদের সকল কাজ বাজ শেষ।
ইয়ো
এটা কোনো কথা? পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আসছে বাইজিদ, পঞ্চাশ টাকা দিয়ে কাজ সেরে দিছি আমরা, তো যার কারণে আমরা তিনশো টাকা কমিশন নিছি।
মাথাটা কাটাইছি আমি।
তো এখানে দর্শকদের, এখানে দর্শকের হাতে আর কি দায়িত্ব দেওয়া হোক। আসেন।
চলেন চলেন চলেন, এখানে যে মাথাটা কাটাইছি এটাই পাঁচশো টাকা আছে।